তথাকথিত বোর্ড সভাকে বন্ধ করে, বোর্ড সভায় 10 জন সদস্য আছে, এই 10 জন সদস্য সংশ্লিষ্ট অফিস থেকে ফাইলগুলোকে ঢাকা নিয়ে আসে, এখানে উচ্চ মূল্যে উৎকোচ নিয়ে তারা এগুলাকে এখান থেকে পাঠায়, তারপর সংশ্লিষ্ট অফিসগুলো ওই সংযোগগুলো দিয়ে দেয়। সুতরাং এটাকে বন্ধ করতে হবে। বোর্ড নামে কোনো শব্দ থাকতে পারবে না। যে সমস্ত কার্যালয়গুলো আছে, কার্যালয়ের প্রধান এমডি মহোদয় এগুলাকে দেখভাল করবে, ওগুলা তাদের চাহিদা মতো তাদেরকে গ্যাস দেবে। প্রত্যেকটা ফাইল ঢাকা থেকে, কুমিল্লা থেকে ঢাকা, সিলেট থেকে ঢাকা, কুমিল্লা থেকে ঢাকা, ফেনী থেকে ঢাকা কেন আসবে? তাহলে ওই সমস্ত অফিসগুলো কেন করা হয়েছে? সুতরাং আমি বলবো, এই দ্বৈত নীতি বাদ করা হোক এবং স্বৈরাচারী আমলে যে সমস্ত সচিব এবং মন্ত্রণালয়ের নসরুল হামিদের যে সমস্ত দালালরা বসে আছে, তাদের অনতিবিলম্বে এখান থেকে অপসারণ করা হোক, তাহলে আমাদের এই সমস্যার সমাধান হবে বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, একজন সাংবাদিক ইচ্ছা করলে দেশ পরিবর্তন করতে পারে, জাতি পরিবর্তন করতে পারে। তা সাংবাদিক হলো দেশের বিবেকবান। তা সাংবাদিককে আমরা বলবো, আমরা নিঃসন্দেহে আমাদের পক্ষে লেখুন, জনগণের পক্ষে লেখুন। আমরা তো আপনাদেরই লোক, আপনারা বাড়িতে গ্যাস ব্যবহার করেন, আবাসিক খাতে গ্যাস ব্যবহার করেন, আপনারা এই দরিদ্রের মধ্যে আছেন। 2015, 2,25,000 আবাসিক গ্রাহক থেকে গ্যাস কোম্পানি টাকা নিয়েছে। তারা বলেছিল 15 কার্য দিবসের ভিতরে তারা গ্যাস সংযোগ দিবে, কিন্তু তারা গ্যাস সংযোগ দেয় নাই। সুতরাং আপনারা এই ব্যাপারে লিখুন। সবাইকে ধন্যবাদ।